নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো টেস্টি kuler achar। এই kuler achar বানিয়ে অনেক দিন কাঁচের জারের মধ্যে রেখে দেবেন, ভালো থাকবে। আর আমি আগে বানিয়েছিলাম গুড় দিয়ে kuler achar, আজ বানাবো চিনি দিয়ে kuler achar। Kuler achar বানানোর জন্য আমি নিয়েছি 300 গ্রাম কুল, ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইতে শুকনো লঙ্কা, গোটা ধনে, মৌরি আর গোটা জিরে দিয়ে দেব। এই মশলাগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। ভেজে নেওয়ার পর আলাদা একটা প্লেটের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো মশলা। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল 3 থেকে 4 টিস্পুনের মতো, কালো জিরে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। তারপর দিয়ে দেব কুল। কুল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে 1 মিনিটের মতো টাইম দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, কালারটা ভালো হওয়ার জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ আর হলুদটা দেওয়ার পর কুলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আরও 1 মিনিটের মতো টাইম দিয়ে। এই kuler achar বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো জল। জল দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে কুলগুলো বেশ নরম হয়ে যাবে আর আচারটাও ভালো হবে খেতে। দেখুন কুলগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে কুল। এরপর দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আস্তে আস্তে করে এই আচারটা কিন্তু তৈরি করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা ভালোভাবে পাক না হয়। অনবরত নাড়তে হবে আর আস্তে আস্তে করে দেখবেন যে তারের মতো হয়ে চিনির শিরাটা ওপর থেকে পড়ছে, তাহলে বুঝবেন যে কুলের আচারের চিনির পাকটা ভালোভাবে তৈরি হয়ে গেছে।
এরপর দিয়ে দেব যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওইগুলো আমি মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি। ওই ভাজা মশলা 2 টেবিল স্পুনের মতো কুলের আচারে দিয়ে দিলাম। কুলের আচারে এভাবে ভাজা মশলা দিলে কুলের আচার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব কুলের আচার। আচারের কালারটা দেখুন কত সুন্দরভাবে এসেছে। বন্ধুরা, এভাবে বাড়িতে কুলের আচার বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আজকের এই কুলের আচার আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। বন্ধুরা, এই কুলের আচার কাঁচের জারে রেখে দেবেন, 1 বছর ভালো থাকবে আচার। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।